এই গল্পটা তবে হোক জেগে ওঠার। শুরু করছি চ্যানেল টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজন fair and lovely colours twenty four. দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি ফারজানা তিথি। শুরুতেই সিনেমার গল্প। তবে গল্পটা রূপালী পর্দার নায়ক নায়িকার মিষ্টি রোম্যান্সের নয়, বরং যৌথ প্রযোজনা ইস্যুতে অভিযোগ আর পাল্টা অভিযোগের। গেল জুনের দ্বিতীয় সপ্তাহে মন্ত্রণালয়ের সাথে চলচ্চিত্র ঐক্যজোটের বৈঠকে নেওয়া হয়েছিল নতুন নীতিমালা প্রণয়নের সিদ্ধান্ত। সংগঠনটির পক্ষ থেকে দেওয়া পনেরোটি প্রস্তাবনা নিয়ে যৌথ প্রযোজনার নতুন নীতিমালার সাথে আসছে নতুন প্রিভিউ কমিটিও।
যৌথ প্রযোজনা এই ইস্যুতে নানা নাটকীয়তার পর আবারও নতুন করে বুনতে হচ্ছে নীতির মালা। গেল নয় জুন তথ্য মন্ত্রণালয়ের সাথে আলোচনায় বসেছিল চলচ্চিত্র ঐক্যজোটের নেতারা। এ সময় তথ্যমন্ত্রী আশ্বাস দেন নতুন নীতিমালা তৈরির, সাথে স্থগিত করা হয় বর্তমান প্রিভিউ কমিটিকেও।
যৌথ প্রযোজনার চলচ্চিত্র নির্মাণের একটা নীতিমালা আছে, সেই নীতিমালাটাকে পর্যালোচনা করার জন্য একটা কমিটি বানিয়েছি। আমরা আশা করছি সাত দশ দিনের ভিতরে সেটা পর্যালোচনা সম্পন্ন করব।
সিদ্ধান্ত অনুযায়ী ইতিমধ্যেই বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক হারুনুর রশিদের সভাপতিত্বে গঠিত হয়েছে আট সদস্যের একটি নীতিমালা পর্যালোচনা কমিটি। চলতি সপ্তাহের মধ্যেই নীতিমালা সংশোধনের কথা জানান কমিটির সভাপতি।
কোঅর্ডিনেট করা এবং এই টোটাল প্রসেসটাকে একটা আমাদের যে বিধিবদ্ধ প্রক্রিয়ার মধ্যে ফেলানোর জন্য একটি দলিল হিসেবে, একটা খসড়া হিসেবে তৈরি করে মন্ত্রণালয়ে সাবমিট করা, এটা আমরা খুব শীঘ্রই করব। কমিটি আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কমিটিতে যারা অন্যান্য সদস্যরা আছেন তারা মূলত অধিকাংশই চলচ্চিত্র সংশ্লিষ্টই ব্যক্তি, সুতরাং তারা কাজ করেন, তারা জানেন যে কোথায় কোথায় সংশোধন, সংযোজন, বিয়োজন করলে নীতিমালাটি যুগোপযোগী হবে।
নতুন এই নীতিমালার আলোকে তৈরি নতুন প্রিভিউ কমিটির সদস্যদের নিজ কাজে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন হারুনুর রশিদ।
বর্তমান প্রিভিউ কমিটির তো তার মেয়াদ এখন স্থগিত করে রাখা হয়েছে। ভবিষ্যতে প্রিভিউ কমিটি যারাই হোক না কেন, তারা যদি খুব দায়িত্বশীলতার সাথে যদি যৌথ প্রযোজনার শর্তগুলি মানা হয়েছে কিনা এবং বাস্তবতার আলোকে যদি তারা সেটা বিচার বিশ্লেষণ করেন, তাহলে কোনো সমস্যাই হবে না।
জানা গেছে, যৌথ প্রযোজনার নীতিমালার সাথে খুব তাড়াতাড়ি আসছে জাতীয় চলচ্চিত্র নীতিমালাও।
এটা আমাদের মন্ত্রণালয় এবার উদ্যোগ নিয়ে জাতীয় চলচ্চিত্র নীতিমালা আমরা চূড়ান্ত করেছি এবং এটা মন্ত্রিপরিষদ অনুমোদন দিয়েছে। এটা গেজেট আকারে এই দু একদিনের ভিতরে আপনারা পাবেন।
নতুন সব নীতিমালার ভিড়েও যেন ঠিক থাকে চলচ্চিত্রের রীতিনীতি, পাশাপাশি সমঝোতার মাধ্যমে সংশ্লিষ্টরা কাজ করবেন বাংলা সিনেমার কল্যাণে, এমনটাই প্রত্যাশা সবার। Jomatul Bida, channel twenty four, Dhaka.
চলচ্চিত্রের রং ছুঁয়ে এবার ভেসে যাওয়া যাক সুরের খেয়ায়। আনন্দ, বেদনা, হাসি, কান্না প্রকাশের এক অনন্য মাধ্যম সঙ্গীত। শনিবার বিকালে রাজধানীর শিল্পকলা একাডেমিতে ছিল হাজার বছরের বাংলা গান শিরোনামে সঙ্গীতানুষ্ঠান।